বন্ধুরা, কয়েকদিন লাগাতার বৃষ্টির জন্য অনেক কিছুই আমার ছাদ বাগান কেন নিচের বাগান সমস্ত কিছু অনেক গাছের অনেক ক্ষতিও হয়েছে। এই যে দেখুন, এই যে আমার একটা পেঁপের গাছ, তো গাছটা দেখুন এই বর্ষার জন্য কেমন মানে গাছটা কেমন নুয়ে পড়েছে। তো যদি আমি এই সময় যদি একে ঠিকঠাক করে না বাঁধি তাহলে কিন্তু গাছটা মানে পড়ে যেতে পারে, পড়ে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ যেহেতু অনেকগুলো পেঁপে আছে গাছের মধ্যে, তো পেঁপেগুলো ভারী, এমনিতে গাছটা ভারী হয়ে আছে। তো যদি এই সময় না বাঁধি তাহলে গাছের অনেক ক্ষতিও হয়ে যেতে পারে। তা বন্ধুরা, সকাল আমাদের সাংসারিক জীবনের অনেক মানে সারাদিন কাজের মধ্যে খুব ব্যস্ত থাকতে হয়, তার মধ্যে দুটো বাচ্চা, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, অফিসে মানে হাজব্যান্ড অফিস যাবেন, তো তাদের রান্নাবান্না, বাড়ির সংসারের কাজকর্ম সব কিছু সামলে এইসব আমাকে করতে হয়। তো প্রথমত তো কাজের চাপে করার সময়ও পাচ্ছি না। কয়েকদিন ধরে ভাবছি পেঁপে গাছটাকে একটু টেনে বেঁধে দিতে হবে, না দিলে কিন্তু এখন গোড়াটাও আলগা হয়ে গেছে, এই সময় যদি না টেনে বাঁধি তাহলে গাছটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে এখনই আমাকে করতে হবে। তা বন্ধুরা, আর কি কি ক্ষতি হয়েছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। তো আমারও খুব ঠান্ডা লেগে গেছে, গলাটাও ধরে গেছে। তা বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক, পেঁপে গাছটাকে আমি কিভাবে সোজা করে দাঁড় করাই এবং আর কি কি ব্যবস্থা নিয়ে এর জন্য এখন আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো বন্ধুরা, আমি তো একাই পারবো না, তো আমার ছেলে মেয়ে আমাকে কিন্তু অনেকটাই সাহায্য করে। ছেলে একটুখানি বড় হয়েছে তবু, কিন্তু মেয়েটা বড্ড ছোট। ছেলেকে বলছি যে বাবু একটুখানি আমাকে হেল্প কর। তো ছেলে এই মুহূর্তে মানে পেঁপে গাছের দড়ি বেঁধে, তো আমাদের যে জানলা আছে ঠাকুর ঘরের জানলা, তো জানলার গ্রিলের মধ্যে পেঁপে গাছটাকে টেনে বেঁধে দেবে, যাতে পেঁপে গাছটাকে এইভাবে সোজা করানো যায়। এই দেখুন বন্ধুরা, এই গোড়াটা দেখুন খানিকটা আলগা হয়ে গেছে। যদি এখন আমি মাটি না দিই এর মধ্যটায়, পেঁপে গাছের শেকড় তো আর ভেতরের দিকে বেশি যায় না, তো আলগা উপরের দিকেই থাকে। তো সেই জন্য আমি একটু মাটি এর গোড়ায় দিয়ে ভালো করে গোড়াটাকে ভালো করে উঁচু করে দেবো। এইভাবে ভালো করে চেপে চেপে গোড়াটাকে ভালো করে আটকে দিতে হবে, নাহলে আলগা থাকলে জল ঢুকলে শেকড় পচে যেতে পারে। সেই জন্য এইভাবে ভালো করে মাটি দিয়ে চেপে দিতে হবে।
এই নিয়ে আয়, যা। একটা লাল গামছা আছে দেখ, একটা লাল গামছা আছে দেখ, আর একটা মগ নিয়ে আয়, মগ।
এবার চেপে দেওয়ার পরে আমি রাবিশের টুকরো টুকরোগুলো যেগুলো আছে তো আমি এর মধ্যে দিয়ে দেবো ভালো করে, যাতে জলটা না পেঁপে গাছের গোড়ায় বসতে পারে। এখনও তো বর্ষার আরও কিছু বাকি আছে, পুরোপুরি এখনও শেষ হয়ে যায়নি, তাই এখন এইভাবে পেঁপে গাছগুলোকে প্রোটেক্ট করে রাখতে হবে। তো বন্ধুরা, শুধু এই পেঁপের গাছ নয়, আমার মানে ছাদের উপরে যে প্যারাপিটের উপরে বেগুনের গাছের মানে গ্রো ব্যাগগুলো বসানো ছিল, তো সেখান থেকে একটা গ্রো ব্যাগ, বেশ ওই গাছটা প্রচুর ফলন দিয়েছিল আগে, তো আবার ফুলও ছিল অনেক, কিন্তু সেই গাছটাও মানে প্রচণ্ড বর্ষা এবং একটু হালকা হাওয়াও ছিল, ঝড়ো হাওয়া ছিল, তার মধ্যে সেই তিনতলার ছাদ থেকে এসে ঠাকুর ঘরের মাথায় পড়েছে। তো এখন সেই গ্রো ব্যাগটাকেও তুলতে হবে। তো এইভাবে আমার ছাদ বাগানে কিছু কিছু গাছও এরকম নষ্ট হয়েছে, মানে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে ডালপালা। তো সেগুলোকেও ঠিক করে নেব আমি আস্তে আস্তে। এখন দেখাবো আমি কিভাবে পড়ে গেছে গাছটা। এই যে দেখুন বন্ধুরা, এই যে বেগুনের গাছটা আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কত বেগুন হয়েছিল গাছটাতে। এই দেখুন, এই ওপর থেকে এখানে নিচে এসে পড়েছে, এই ঠাকুর ঘরের ওপরে, ঠাকুর ঘরের ছাদে এসে পড়েছে। তো দেখুন বন্ধুরা, পড়ে গিয়ে কীরকম গ্রো ব্যাগটাও ফেটে গেছে। তো গাছের আমার অনেক ডালপালাও ভেঙে গেছে, গাছটা মানে নষ্ট প্রায় হয়ে গেছে। এই যে দেখুন গাছটার কত ক্ষতি হলো। গাছটাতে অনেক ফুল ছিল, সেগুলোও সব পড়ে মানে উপর থেকে পড়ে যাওয়ার জন্য সমস্ত ফুলগুলোও নষ্ট হয়ে গেছে। দেখি যদি কিছুদিন বাঁচিয়ে রাখা যায় অন্তত, তাহলে কিছু ফলও দেবে। তো এখন এই গ্রো ব্যাগটাকে আমাকে যেখানে ছিল সেখানে নিয়ে যেতে হবে। ও সে পাশ দিয়া গাছটা ঠিক এই জায়গাটাতেই ছিল, তো আমি এখন গাছটাকে এখানে আবার রেখে দিলাম। দেখি না রাখলেও চলতো, কিন্তু থাক, যে কটা ফুল আছে যদি হয়, বর্ষাকাল যেহেতু সেই জন্যই রাখলাম। অন্য সময় হলে এই গাছটাকে আমি তুলেই দিতাম, বর্ষাকালে বেঁচে থাকবে তাই তুলে দিলাম। তা বন্ধুরা,
আমার এই কর্মকাণ্ড আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরে ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।